আত্মদর্শনের গুরুত্ব আপনি যেটা যেটা দিচ্ছেন, আত্মদর্শনের গুরুত্বের ব্যাপারে কোরআনও বলেছেন যে আলাইকুম আনফুসাকুম, তুমি তোমার নিজকে চিনো। মহানবী বলেছেন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে যার নিজকে চিনলো সে তার রবকে চিনে ফেললো। সক্রেটিস বলেছেন নো দাই সেলফ, নিজকে চিনো। তো সেই ক্ষেত্রে আপনি নিজকে চিনার জন্য কোরআন যেহেতু একটা দেহবিজ্ঞান, সেক্ষেত্রে কোরআনের ইয়েটাকে আপনি সরাসরি দেহবিজ্ঞানের সাথে আপনি সুন্দরভাবে এটাকে উপস্থাপন করেন। এটা আমার জানা মতে এই দর্শন বা এই ফিলোসফি মধ্যে আমি মনে করি আপনি এই বিশ্বের কিংবদন্তি।
জয়
কোনো সন্দেহ নাই। কিন্তু কথা হচ্ছে যে আপনার যারা অনুসারী, আপনি আপনার যা যে অনুসারী, যেমন একটু আগে যে প্রশ্নটা আসলো বা অনেকে আমাকে ফোন করে জানতে চেয়েছিল যে উনি কি আসলে যে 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 ইয়াটার ব্যাপারে মানব দেহের যে বিষয়টা নিয়ে সব জায়গায় একটা মানুষের দেহের মধ্যে নিয়ে আসে, উনি কি আসলে যৌনতাকে উস্কিয়ে দেয় কিনা? তখন আমি বলেছি যে না, ওনার উদ্দেশ্যটা আমি যতটুকু জানি যে বলন কাঁইজি মহোদয় নিজেও কি সংসার বৈরাগী, উনি নিজেও সংসার করেন নাই, হ্যাঁ, নারীর সংস্পর্শ থেকে উনি নিজেও কি সেফ থাকেন। এবং ওনার যারা সালেক বৃন্দ আছে, যা আশেক বৃন্দ আছে, অনেকের সাথে আমার খুব বেশি সখ্যতা আছে, আজকে 5-7 বছর যাব আর আসা যাওয়া আছে। এই ধরনের কোনো কর্মকাণ্ড ওনার দর্শনের মধ্যে পাওয়া যাচ্ছে না। কিন্তু যারা দূর থেকে ওনাকে মানে মিস আন্ডার এস্টিমেট করছেন, যে এখন তাদের উদ্দেশ্যে একটু আপনি পরিষ্কারভাবে একটু বলা দরকার এটা যে আসলে এই আত্মদর্শনের যে সাধনাটা, এই সাধনাটার কোন ফর্মুলায়, যেমন অনেকে মনে করতেছে সালাতের যে বিষয়টা আপনি বলছেন যে তাপ বা পুরুষ এবং নারীর দুইটা দেহের বর্ণনাগুলো অনেকগুলো নিয়ে আসছেন, যে তাপন আপনি নিয়ে আসছেন। এই ক্ষেত্রে অনেকে বিশেষ করে দেখা যায় তরিকতের জগতে অনেকে দেখা যাচ্ছে যে অনেক দরবারের নাম বলা আমি বলছি না, দেখা যাচ্ছে যে গুরু ভাই গুরু বোনের মধ্যে এরা কি করে অবৈধ মেলামেশা করে, এই এমন ধরনের একটা প্র্যাকটিস নোংরামি অনেকের মধ্যে আছে। এই কারণে আলেম সমাজ বা অন্যেরা যে সুফি দর্শনকে অনেকে অনীহা করে, যৌনতার যে একটা অবাধে মেলামেশার উপর। কারণ আপনার দর্শন থেকে যে দর্শনের আলোকে যে একটা সাধক কিভাবে নিজকে চিনে সে মাকাম মকসুদের দিকে যাবে, যেমন আপনার দর্শনে যেটা ফ্যামিলি প্ল্যানিং এর বিষয়টা সাপোর্ট আসে, গভর্নমেন্টের যে একটা ফ্যামিলি প্ল্যানিং এর যে বিষয়টা, আপনি যে দর্শনটা দেন যে মানুষের ইয়েটাকে বীর্যটাকে কি করতে হবে সংরক্ষণ করার যে কোরআনিক তাকিদের দিচ্ছেন এবং চিকিৎসা বিজ্ঞানের আলোকে আপনি দিচ্ছেন, এই ক্ষেত্রে আপনার যারা অনুসারী তারা সাধনার মার্গে কিভাবে পৌঁছে, একটা মানে দেহটাকে চিনে, নিজের দেহটাকে চিনে সে কিভাবে আসলে সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে, এই বিষয়টা একটু যদি পরিষ্কার করতেন দর্শকদের উদ্দেশ্যে, তাহলে আমার মনে হচ্ছে যে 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 ভুল মেসেজটা আপনাকে নিয়ে অনেকে করে, কেউ ঈর্ষান্বিতভাবে করে, কারণ আপনার জ্ঞানের সাথে মোকাবিলা করার মতো কারোর যোগ্যতা আছে বলে আমি দেখছি না আমার ক্ষুদ্র গবেষণায়।
জয় গুরু।
ক্ষেত্রে তারা অনেকে ই থেকে করে। তারপর আপনার ফিলোসফি টোটালটাই কোরআন ভিত্তিক এবং কোরআনের সাথে এটা মানে একটা দেহ বিজ্ঞান কোরআন, এটা আধ্যাত্ম বিজ্ঞান কোরআন। এই ক্ষেত্রে আপনার মানে এখানে আপনার অনুশীলনদেরকে আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবার জন্য যে সাধনার কি কি আপনি সবক যেটাকে বলি বা নির্দেশনা যেটাকে বলি, এটা কি কি ধরনের মেসেজ আপনি দিয়ে থাকেন, এই উদ্দেশ্যে একটু যদি বলতেন আর কি।
আমাদের মুফতি সাহেব যে বিষয়টা উত্থাপন করেছেন এটা সবার মানে মনের জানার বাসনা, আকাঙ্ক্ষা। উনি সুন্দর বলছেন যে আমরা আমাদের অনুসারীদেরকে কিভাবে কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে নিয়ে যাব। আমরা প্রথমে নিজকে নিজে চেনার জন্য সবাইকে তাগিদ দিই। এই জন্যে আমার রচিত বই পুস্তকগুলো আর আমাদের আলোচনাগুলো শোনা, এটা নিয়মিত। এরপরে আমরা বলি যে আমাদের মাসিক মিটিংয়ে উপস্থিত হওয়া, বাৎসরিক বাসন্তীতে উপস্থিত হওয়া আর জ্ঞান চর্চা করা। তাহলে তোমরা প্রাথমিকভাবে নিজকে নিজে চেনার জন্য সুযোগ পাবে, জানতে পারবে। আর নিজকে নিজে চিনতে গেলে, যেমন কালু শাহর একটা বর্ণনা আছে, আমাদের মানিকগঞ্জের কবি কালু শাহ, মানবিক কবি, উনি বলছেন যে আগে নিজেকে চেনো, পরে গুরুকে মানো, দেহ পাশ করে আমি। তো নিজকে নিজে চিনতে গেলে ওই যে কোরআন মাজিদের আয়াত না বা হাদিস শরীফ না, আরবি একটা প্রবাদ যেটা হুজুর বলছেন যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা। এটা হাদিসও না, এটা কোরআন মাজিদের আয়াতও না, অনেক বিতর্ক আছে, এটা হলো একটা প্রবাদ আরবি। আর এটা আমাদের পাশ্চাত্য কবি সক্রেটিস না, উনি বলছেন যে নো দাইসেলফ, নিজকে নিজে চেনো। এটা লালন সাইজে বলছেন যে আগে নিজে ওজান আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে যাবে অচেনারে চেনা।
অচেনারে চেনা।
আপন ঘরের খবর নে না, অনায়াসে দেখতে পাবি কোনখানে সার বারামখানা।
কোনখানে শের বারামখানা।
এই ধরনের অনেক কথা আছে। আমরা নিজকে নিজে চেনার জন্য প্রথমে বলি যে একজন মানুষ মোবাইলের অপারেট করতে পারে, আরেকজন মানুষ ল্যাপটপের অপারেট করতে পারে। সে মোবাইলের সিস্টেম জানে, ল্যাপটপের সিস্টেম জানে, আরেকজন আরেকটা সিস্টেম জানে, অথচ নিজের যে সিস্টেমটা, সে নিজের সিস্টেমটা সম্পর্কে সে জানে না। নিজকে নিজে খুলবো মানে কাটাচেরা বাদ দিয়া, কাটাচেরা বাদ দিয়ে আমি নিজকে নিজে কিভাবে খুলবো? আমরা সংক্ষিপ্তভাবে বলি যে একটা মানুষের কাছে প্রধান চারটা জিনিস আছে, দেহ, আত্মা, মন, জ্ঞান। এগুলোকে আবার চারটা প্রশ্ন করতে হবে প্রত্যেকটা। কাকে বলে, কত প্রকার, উপস্থিতি, আর হলো অর্জন বর্জনের উপায়। এটা বাংলায় বলে সংজ্ঞা, প্রকারভেদ, অর্জন বর্জনের অবস্থান, অবস্থিতি আর অর্জন বর্জনের উপায়। এটাকে ইংলিশে বলে Definition, classification, presentity and prescription.
Definition, classification,
আরবিতে বলে তারিফ, সবব, আলামত, এলাজ। চার ধরনের প্রশ্ন করতে হবে যে এখন দেহ কাকে বলে, দেহ কত প্রকার, এর অবস্থান কি, আর এটা অর্জন বর্জনের উপায় কি, ভালো হলে অর্জন করা আর খারাপ হলে বর্জন করা। তারপরে দেহ আত্মাকে চারটে প্রশ্ন করতে হবে, চার ধরনের উত্তর আসবে। মনের উপরে চারটা প্রশ্ন করলে চার ধরনের উত্তর আসবে। জ্ঞানের উপরে চারটা প্রশ্ন করলে চার ধরনের উত্তর আসবে। দেহ, আত্মা, মন, জ্ঞান। এই যে চিনলাম, এইটাই দেহ খোলা, দেহকে ব্যবচ্ছেদ করা, দেহের কি আর কি বলবো পোস্টমর্টেম করা, তারপরে দেহ গবেষণা করা, দ্বার উন্মোচন করে দিলাম যে চারটা হলো মূল মৌলিক উপাদান একটা মানুষের। এখান থেকে আমাদের আত্মদর্শন চর্চা শুরু হলো। তারপরে আমরা কিভাবে কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে যাব। যারা অবিবাহিত তাদের শোয়া এরকম, তাদের বসা এরকম, তাদের খাবার এইরকম, তাদের পোশাক এইরকম, এগুলো আমাদের এই ইনস্ট্রাকশনের ভিতরে দেওয়া আছে, সবার কাছে কাছে আছে।
জি।
আচ্ছা, এরপরে যারা বিবাহিত তাদের স্ত্রী কোন পাশে থাকবে, সকালে কেমনে উঠবে, রাত্রে কেমনে ঘুমাবে, ভ্রমণে কেমনে যাবে, খাবার মেনুতে কি থাকবে, এরপরে মৈথুনটা কিভাবে কন্টিনিউটি করবে, অর্থাৎ কিভাবে এটাকে দীর্ঘায়িত করবে।
সুখী জীবন, দম্পতি জীবন,
হ্যাঁ হ্যাঁ, দাম্পত্য জীবন মধুময় করার জন্য তাদের মৈথুনটাকে কিভাবে সুন্দর করবে, যেমন পবিত্র কোরআন মাজিদে আছে ওয়াইলুল মুতাফফিফিন, ওজনে কম দাতাদের জন্য জ্বলন্ত অগ্নি।
অগ্নিকুণ্ড।
ওজনে কম দাতা বলতে গেলে মৈথুনে তোমার তৃপ্তি লাভ করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু তুমি তৃপ্তি লাভ করো। একটা রমণীর কতটুকু সে তৃপ্তি লাভ করে সেদিকে তোমার লক্ষ্য রাখতে হবে, তাহলে এটা হবে সঠিক ওজন।
তার ওজনটা
আর এদের জন্য শান্তি, আর যদি ওজনে কম হয় তাহলে অশান্তি। অতএব তুমি এইভাবে তোমার দাম্পত্য এগিয়ে নাও। আর গুপ্ত সাধনের বিষয়ে আমাদের আছে কতগুলা, 7টা গুপ্ত সাধন আছে। সৃষ্টিকর্তা শুক্র নিয়ন্ত্রণ, নিশ্চিত পুত্র উৎপাদন, নিশ্চিত কন্যা উৎপাদন, তারপরে কি
দীর্ঘ লাভ।
নিজের এই মৃত্যু দিবসকে জানা, আর সৃষ্টিকর্তার দর্শন লাভ, পালনকর্তার দর্শন লাভ, এইগুলো তোমরা আস্তে আস্তে গুপ্তভাবে গোপনীয়ভাবে শেখো।
জানা।
দীক্ষা নিলে জানতে পারবে।
দীক্ষা নিলে জানতে পারবে। এখানে 18টা সাধন আমাদের আছে। এরপরে শেষ সৃষ্টিকর্তার দর্শন লাভ যখন হবে তখন পবিত্র কোরআন মাজিদের একটা আয়াত আছে, আবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রত্যক্ষ বিশ্বাস, প্রত্যক্ষ দর্শন না আসে ততক্ষণ পর্যন্ত তোমরা ইবাদত করবে।
হাত্তা
যখন প্রত্যক্ষ দেখা হয়ে গেল, আমার সৃষ্টিকর্তার দর্শন, আমার পালনকর্তার দর্শন হয়ে গেল, তার জন্য আর তোমাদের এই সিস্টেমের কোনো উপাসনা লাগবে না। ঠিক আছে?
সূরা হিজর 99।
হ্যাঁ হ্যাঁ। এরপরে আমরা বলি যে আমাদের কাছে যে পবিত্র কোরআন মাজিদ আছে ধর্মগ্রন্থ রূপে, এই গ্রন্থটার শুরুতে সূরা ওয়াকিয়া, সূরা ফাতিহা প্রথম, এটা হলো কোরআন মাজিদের বন্দনা, কোরআন মাজিদের ভূমিকা, এটা বাদ, এটা হলো বন্দনা, এটা সূরার অংশ না, এটাকে সূরা বলা যাবে না। ওলামাদের ভিতরে ইখতিলাফ আছে, ফিকার কিতাবে ইখতিলাফ আছে যে সূরা ফাতিহা কি কোরআন মাজিদের অংশ কি অংশ না। আমরা বলি যে এটা বন্দনা। বন্দনার পরে যে প্রথম সূরাটা আরম্ভ হলো এটা হলো
বাকারা।
বাকারা, গরু, বাংলা অর্থ কি? গরু। আর শেষ সূরাটার নাম হলো নাস, নাস অর্থ হলো মানুষ। তাহলে এই গ্রন্থটা গরুরা পড়া আরম্ভ করবে। আর মরমী বাদে পুরুষকে বলা হয় গরু আর নারীকে বলা হয় ছাগল। মরমী বাদে পুরুষকে রূপকে বলা হয় গরু আর নারীকে রূপকে বলা হয় ছাগল। তাহলে এই গ্রন্থটা শুরু করবে গরুতে পড়া। গরুরা পড়তে পড়তে, গরু মানে পশু, পশুরা পড়তে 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 শেষে এসে মানুষ হয়ে বের হয়ে যাবে।
মানুষ।
তখন আর কাগজের কোরআনটার প্রয়োজন নাই, তখন হলো দেহ গ্রন্থের চর্চা তার। তাহলে এই গ্রন্থটা পশুদের জন্য, যারা পশু তারাই এই গ্রন্থটা পড়ে আর মারামারি গন্ডগোলে রত হয়।
জয় গুরু, জয় বলন কাইজির জয়।
যারা ওই কাগজের কথা পড়ে না তাদের এই দেহ তত্ত্ব জানলেই চলে। তাহলে পশু মানুষ হয়ে বের হয়ে এলে কাগজের গ্রন্থ নিয়ে আর লাফালাফি করবে না, তখন এই জীবন্ত দেহ গ্রন্থ নিয়ে তারা পড়াশোনা করবে, গুপ্ত ভেদ বের করবে। এখানে এসে আমরা মনে করি শেষ।
জয় বাবা বলন কাইজির জয়।
আপনার যে দর্শনটা আত্মদর্শন।